প্রভাতের আলোয় সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন hanuman। সমুদ্রের ওপারে লঙ্কা, রাক্ষস রাজ রাবণের দুর্গ। রামচন্দ্রের আদেশ, সীতামাতাকে খুঁজে বের করে তার খোঁজ ফিরিয়ে আনতে হবে। hanuman নিজের মনে বললেন, প্রভু রামের আদেশ, সীতামাতার খোঁজ না পাওয়া পর্যন্ত বিশ্রাম নয়। সমুদ্র পার হব, লঙ্কা খুঁজব, যা বাধা আসবে তা পার করব। এক মহালাফে সমুদ্র পেরিয়ে লঙ্কায় পৌঁছলেন hanuman। রাতের আধার নামছে, রাক্ষসদের রাজপ্রাসাদে প্রবল প্রহরা। hanuman আকার ছোট করলেন, যেন সহজে কাউকে না ধরা দেয়। প্রাসাদের চারপাশ ঘুরতে ঘুরতে তিনি দেখলেন সোনায় মোড়া অট্টালিকা, ফুলে ভরা উদ্যান, রাক্ষস যোদ্ধাদের দল, কোথাও সীতার দেখা নেই। hanuman মনে মনে, রাক্ষসরা সুখে ভোগ করছে, অথচ সীতামাতা বন্দী হয়ে আছেন। কোথায় আছেন তিনি? অনেক খোঁজাখুঁজির পর তিনি পৌঁছলেন অশোক বাটিকায়, এক বিশাল উদ্যান। সেখানে শোকাকুল সীতামাতাকে দেখতে পেলেন। তিনি এক বৃক্ষতলে বসে আছেন, চুল এলোমেলো, চোখে অশ্রু, চারপাশে রাক্ষসীরা পাহারা দিচ্ছে। hanuman ডালে বসে দৃশ্যটি পর্যবেক্ষণ করলেন। hanuman মনে মনে, সীতামাতা দুঃখে দিন কাটাচ্ছেন, রাক্ষসরাজ রাবণ নিশ্চয় তাকে জোর করে বন্দী করে রেখেছে। ঠিক তখনই রাবণ এলেন। সোনার রথ থেকে নেমে তিনি সীতার কাছে দাঁড়ালেন। রাবণ, সীতা আমার রানী হও, সোনার লঙ্কার রানী তুমি হবে, ram তোমাকে উদ্ধার করতে পারবে না। সীতা দৃঢ়কণ্ঠে, আমি রামের পত্নী, যতদিন প্রাণ আছে ততদিন তোমার প্রস্তাব গ্রহণ করব না। রাবণ ক্রুদ্ধ হয়ে রাক্ষসীদের আদেশ দিলেন, সীতাকে বোঝাও, না হলে মৃত্যুদণ্ড। এরপর তিনি প্রাসাদে ফিরে গেলেন। hanuman সব কিছু দেখলেন। রাক্ষসীরা সীতাকে হুমকি দিচ্ছে, কিন্তু সীতা রামের নাম জপ করছেন। hanuman ভাবলেন, এখনই সময়, সীতামাতাকে রামের বার্তা দিতে হবে। তিনি ছোট আকারে গিয়ে সীতার কাছে দাঁড়ালেন। hanuman, মাতৃশ্রী, ভয় পাবেন না, আমি রামের দূত hanuman। প্রভু ram আপনার উদ্ধার অভিযানে আসছেন। সীতা বিস্ময়ে তাকালেন। সীতা, তুমি তুমি রামের দূত? রামের কি খবর? hanuman, ram খুব শীঘ্রই লঙ্কায় আসবেন, কিন্তু তার আগে প্রমাণ প্রয়োজন যে আমি সত্যিই রামের দূত। সীতা নিজের মাথার চুলের আভরণ খুলে দিলেন। সীতা, এটি রামকে দিও, বলো আমি তার অপেক্ষায় আছি। hanuman বার্তায় নিয়ে লাফিয়ে উঠলেন, কিন্তু যাওয়ার আগে লঙ্কার শক্তি পরখ করা দরকার। তিনি ইচ্ছাকৃতভাবে বড় আকার ধারণ করলেন। উদ্যানের গাছপালা ভেঙে ফেললেন। পাহারাদার রাক্ষসদের এগিয়ে আসল। hanuman গর্জন করলেন, আমি রামের দূত, তোমাদের রাজাকে বলো রামের ক্রোধ থেকে কেউ রক্ষা পাবে না। অসংখ্য রাক্ষস এসে তাকে ঘিরে ফেলল, কিন্তু hanuman এক এক করে সবাইকে পরাজিত করলেন। শেষে রাক্ষসরাজ রাবণের পুত্র ইন্দ্রজিৎ তাকে নাগপাশে বেঁধে রাজসভায় নিয়ে গেল।
রাবণ ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন। তুমি কে? hanuman, আমি রামের দূত, রামের শত্রুরা ধ্বংস হবে। রাবণ রেগে আদেশ দিলেন, লেজে আগুন লাগিয়ে দাও। রাক্ষসেরা লেজে কাপড় বেঁধে আগুন লাগাল। hanuman ক্রোধে ফেটে পড়লেন। hanuman, তোমরা ভেবেছ আমার শক্তি এটাই শেষ? এখন দেখো রামের শক্তির ঝলক।
হনুমানের লেজ জ্বলছে, কিন্তু তিনি ব্যথায় নত হননি, বরং হাসলেন। hanuman, যে লেজে আগুন, সেই লেজে তোমাদের লঙ্কায় পুড়বে। তিনি লাফিয়ে উঠলেন। প্রথমে রাক্ষসদের হাত থেকে মুক্ত হলেন, তারপর জ্বলন্ত লেজ নিয়ে এক প্রাসাদ থেকে আরেক প্রাসাদে ঝাঁপাতে লাগলেন। অল্প সময়ে আগুন ছড়িয়ে পড়ল। সোনার লঙ্কার অট্টালিকা, প্রাসাদের বাগান, রাক্ষসদের আস্তানা সব দাউ দাউ করে জ্বলতে লাগল। আকাশ কালো ধোঁয়ায় ঠেকে গেল। রাক্ষসদের চিৎকার শোনা গেল। রাক্ষস এক, আগুন, আগুন, লঙ্কা পুড়ে যাচ্ছে। রাক্ষস দুই, কে এই দুর্দান্ত, কে আমাদের ধ্বংস করছে? রাবণ ক্রোধে ফুঁসতে লাগলেন। রাবণ, এই বানরটাকে ধরো। কিন্তু hanuman ক্ষিপ্রতায় ধরা দিলেন না। তিনি প্রতিটি অট্টালিকায় আগুন ধরিয়ে দিলেন। মহলের নারী পুরুষরা আতঙ্কে পালাতে লাগল। এদিকে সীতামাতা প্রার্থনা করলেন, হে অগ্নিদেব, হনুমানের লেজ যেন পুড়ে না যায়। অগ্নিদেব সীতার প্রার্থনা শুনলেন। আগুন লঙ্কা পুড়িয়ে দিলেও হনুমানের শরীরে এক ফোঁটা ক্ষতি করল না। hanuman সমস্ত লঙ্কা জ্বালিয়ে শেষে সাগরের ধারে এলেন। লেজের আগুন নেভাতে সমুদ্রের জলে ডুব দিলেন। তারপর আবার অশোকবাটিকায় গিয়ে সীতাকে প্রণাম করলেন। hanuman, মাতাশ্রী, আমি রামের কাছে আপনার বার্তা নিয়ে যাচ্ছি। রামের বাহিনী খুব শীঘ্রই লঙ্কায় আসবে। সীতা আশীর্বাদ করলেন, বিজয়ী হও hanuman, ram যেন শীঘ্রই আসেন। hanuman এক মহালাফে সমুদ্র পার হয়ে সুগ্রীব, ram, লক্ষ্মণ ও বাকি বানর সেনার কাছে ফিরলেন। ram উদ্বিগ্ন হয়ে বললেন, ram, hanuman, সীতার খবর? hanuman, প্রভু, সীতা অশোক বাটিকায় বন্দী, তিনি আপনার অপেক্ষায় আছেন। আমি লঙ্কার শক্তি পরীক্ষা করেছি, এখন যুদ্ধের প্রস্তুতি নিন। রামের চোখে জ্বলজ্বল করল প্রতিজ্ঞার আগুন। ram, রাবণের লঙ্কা ধ্বংস হবেই, সীতাকে উদ্ধার করব, ধর্ম প্রতিষ্ঠা করব। বানরসেনা উল্লাসে চিৎকার করল, জয় শ্রীরাম!